লিচু, এক প্লেট লিচু নিয়ে বসে গেছি, আর লিচু সামনে থাকলে না খেয়ে থাকা যায় না, এমনই জিনিস হলো লিচু। তাই এই লিচু দিয়ে বানাতে যাব এক অসাধারণ রেসিপি। অনেকেই লিচু দিয়ে অনেক রকম কিছু ট্রাই করেছে, কিন্তু আজকে যে রেসিপিটা ট্রাই করব, যে কোনো শুভ অনুষ্ঠান বলো বা কিংবা জন্মদিনে, এটা কিন্তু চাই চাই। তাই সবার প্রথমে একটা পাত্রে আমি ভালো করে দুধটা জাল নিতে হবে, কেননা দুধ দিয়েই এর কাজ। আর তার জন্য দুধটাকে ভালো করে কম আঁচে 10 থেকে 15 মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে, একদম যেন দুধ জমে ক্ষীর হয়ে যায়। গরমকাল এমন সময় যা ফলের জন্য আদর্শ। এই সময় যেমন আম পাওয়া যায়, তার পাশাপাশি পাওয়া যায় লিচু। অনেকে কিন্তু আমের থেকে লিচুকেই বেশি প্রাধান্য দিয়েছে, আর সেই লিচুরই এক অসাধারণ রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। জাল দিয়ে দিয়ে দুধটাকে একদম দেখো অর্ধেক করে নেব। এবারে আসছে কাজু বাদাম। কাজু বাদামগুলো কুচিয়ে নেব, আর এলাচ, এলাচটা দুধের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দেব 3 চামচ কনডেন্স মিল্ক। তোমাদের কাছে যদি কনডেন্স মিল্ক না থাকে কোনো ক্ষতি নেই, এর মধ্যে তোমরা কিন্তু কর্নফ্লাওয়ার কিংবা একটু ময়দা দুধে গুলে দিয়ে দিতে পারো দুধটা ঘন হবার জন্য। তার সাথে দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী পরিমাণ অনুযায়ী দিতে পারো। দুধটা একদম ঘন হতে হচ্ছে, দেখো দুধ থেকে পুরো সর কেটে গেছে, দুধের রঙও চেঞ্জ হয়ে গেছে। চলো এবার কিন্তু খেলা শুরু। লাল লাল লিচুগুলোকে খোসা ছাড়িয়ে নেব এইভাবে। লিচুতে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, এছাড়া আছে ভিটামিন ডি, রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন যা ত্বকের সৌন্দর্য বজায় রাখতে খুবই উপযোগী। এছাড়া গরমকালে শরীরে জলের পরিমাণ বাড়াতে লিচু কিন্তু মাস্ট চাই চাই। ছুরির সাহায্যে এইভাবে মাঝখান থেকে লিচুর বীজটা বার করে নেব। পুরোটা কাটবো না কিন্তু, অল্প একটু মাঝখান বরাবর চিড়ে নিতে হবে। এইভাবে ছুরি দিয়ে চিড়ে নিয়ে বীজটাকে বার করে নিতে হবে। এক এক করে সব লিচুগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে কাজু বাদাম কুচি আর দিয়ে দিলাম আমুলের গুঁড়ো দুধ, তার সাথে তৈরি করে রাখা ঘন দুধটা, সবকিছু একদম মিশিয়ে নেব। মূল রান্নার পালা এবারে। এই যে লিচুগুলোকে এইভাবে কেটে রেখেছিলাম, এর মধ্যে এই পুরটা ভরে দেব। জন্মদিন হোক বা শুভ অনুষ্ঠান, বাঙালিদের কিন্তু পায়েস চাই চাই। আর সেক্ষেত্রে সবসময় আমরা চালের পায়েস করে থাকি, কিন্তু এই স্বাদ বদলের জন্য তোমরা এইভাবে লিচুর পায়েস একবার করে দেখোই না। একটা বাটির মধ্যে এইভাবে লিচুগুলোকে এক এক করে সাজিয়ে নেব। এরপর এর ওপরে ঘন করে রাখা যে দুধটা দিয়ে আবার লিচুগুলো সাজিয়ে এর মধ্যে কুচি করে রাখা কাজু বাদাম আর এলাচ গুঁড়ো দিয়ে পরিবেশন করলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের লিচুর পায়েস। চাল, লাউ, চিড়ে এই ধরনের পায়েস বানানোর সুযোগ তো বছরের পর বছর থাকে, কিন্তু এই লিচুর পায়েস বানানোর সুযোগ কিন্তু এই গরমকালে ছাড়া আর কোনো সিজনে আপনারা পাবেন না।
আর একটা কথা, এই লিচুর পায়েসের স্বাদ তখনই বাড়বে যখন আপনারা ফ্রিজে নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন 2 ঘন্টা মতো। আর 2 ঘন্টা রেখে দিলেই এই লিচুর স্বাদ বেড়ে প্রায় দ্বিগুণ হয়ে যাবে। আমের পাশাপাশি যে ফলটাকে আমরা পছন্দ করলাম সে হলো এই লিচুর পায়েস। তাহলে সামনেই জামাই ষষ্ঠী, জামাইকে বরণ করে দিন এই লিচুর পায়েস দিয়ে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।